আজকে সৌদি আরবের প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের মাত্র তিনটা তথ্য দেব। বর্তমানে যারা হাঙ্গার স্টেশন, জাহেজ, নাকেল, কিতা বিভিন্ন ডেলিভারি অ্যাপে কাজ করছে তাদের জন্য। এখানে বিশেষ করে আমার পাকিস্তানি, ইন্ডিয়ান ও বাংলাদেশিও অনেক কাজ করে, যারা ইতিমধ্যেই এই ডেলিভারির সাথে সম্পৃক্ততা আছে, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আরও দুইটা তথ্য দেবো, সেটা হচ্ছে নতুন হজ ও উমরার জন্য সৌদি আরবের ইতিহাসের অন্যতম একটা সুন্দর ব্যবস্থা চালু করতে যাচ্ছে, সেই দুইটা আপডেট পাবেন। আগে ডেলিভারি ভাইদের একটা ছোট্ট নিউজ দিয়ে রাখি। দেখুন, ইতিমধ্যেই সৌদি গ্যাজেট পত্রিকার হেডলাইনে চলে এসেছে এটা। সেটা হচ্ছে কোনো ডেলিভারি ম্যান বা যারা ডেলিভারি দেয় তাদের উদ্দেশ্যে বিশেষ করে সৌদি আরবের যেসব নাগরিক আছে বা সৌদি আরবের মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি এসেছে যে কোনো ডেলিভারি ম্যান যদি তার গ্রাহকের যে ডেলিভারির যে পণ্যটি এটি তার নির্দিষ্ট লোকেশন অনুযায়ী না পৌঁছায় দেয় বা নির্দিষ্ট টাইম অনুযায়ী যদি না পৌঁছায় দেয়, সেক্ষেত্রে ওই ডেলিভারি ম্যানের নামে যদি তার গ্রাহক কমপ্লেন করে সেক্ষেত্রে তাকে পাঁচ হাজার রিয়াল জরিমানা করা হবে সাথে সাথে। এটাতে দ্বিতীয় কোনো এক্সকিউজ থাকবে না। সুতরাং অনেক প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা আছে, আপনারা ইতিমধ্যে ডেলিভারির কাজ করেন সৌদি আরবে, অবশ্যই সাবধান হয়ে যাবেন। কারণ আমি নিজেও আমার ব্যক্তিগত কিছু পার্সেল নিয়ে যেসব ডেলিভারি ম্যান আছে ইন্ডিয়ান, পাকিস্তান বা অন্যান্য দেশের যেসব ভাইরা আছে, একটা তথ্য দিলে, একটা লোকেশনের তথ্য দিলে আরেকটা লোকেশনে তারা চলে আসে, বিশেষ করে এসে ফোন করে বা টাইম টু টাইম আসে না। সেক্ষেত্রে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ঘোষণাটা এসছে এবং যেটি সৌদি গ্যাজেট পত্রিকাতে হেডলাইন হয়ে এসেছে। সুতরাং আপনারা সাবধান। এবং প্রাণপ্রিয় যারা হজ উমরার যাত্রী আছে, ইতিমধ্যে হজ করবেন বা উমরা করবেন বা বাংলাদেশ থেকে আপনার পরিবারের কেউ আসবে, তাদের জন্য একটা বিশাল ঐতিহাসিক সুন্দর ব্যবস্থা চালু করেছে সৌদি আরব সরকার। সেটা হচ্ছে, দেখুন, অনেক সময় মহিলা মা বোনেরা বা যারা হজ বা উমরা করতে চায় তারা সেলুন খুঁজে পায় না, সেলুনের জন্য অনেক ঝামেলা পোহাতে হয় তাদের। কিন্তু যেসব পুরুষের সেলুন সৌদি আরবে সচরাচর আছে তারা খুঁজে নেয়। এক্ষেত্রে সৌদি আরব উমরা ও হজ যাত্রীদের জন্য মোবাইল সেলুন তৈরি করেছে, যেটা গাড়ির ভিতরে থাকবে। এই গাড়ির ভিতরে আপনারা হচ্ছে আপনার মা বোনেরা সেলুনের যেসব কার্যক্রম সেটি সম্পূর্ণ ভাবে করতে পারবে এবং এর দায়িত্বে মহিলারা থাকবে সৌদি আরবের থেকে বা অন্যান্য দেশের মহিলারা এটার দায়িত্বে থাকবে। সুতরাং এটা একটা ভালো, অনেক বড় একটা সুবিধা হজ বা উমরা যাত্রীদের জন্য। আর একটা খবর দেবো আপনাদের যে মক্কার হারাম শরীফের একশো এক নম্বর গেটে একটা নতুন সিস্টেম চালু হয়েছে। যে সকল প্রবাসী ভাইরা বাচ্চা কাচ্চা নিয়ে উমরা করতে যান বা হচ্ছে যারা বাচ্চা কাচ্চা নিয়ে উমরা বা হজের উদ্দেশ্যে আসবেন তাদের জন্য সৌদি সরকার এটা চালু করছে যে একশো এক নম্বর গেটের পাশে একটা বাচ্চা বা মানে শিশুদের একটা নির্দিষ্ট রুম রাখা হয়েছে, সেখানে তারা খেলতে পারবে, তারা সময় কাটাতে পারবে। আপনাদের কি সুবিধা হবে, আপনারা উমরা হজ করবেন বা হজ করবেন, সেক্ষেত্রে বাচ্চা আপনি ওখানে রাখতে পারবেন, রেখে আপনি আপনার হজের সমস্ত প্রক্রিয়া শেষ করে আবার এখান থেকে নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে সৌদি আরবের প্রশাসন, পুলিশ আপনার বাচ্চার হেফাজত ও দেখাশোনা করবে তারা, যতক্ষণ আপনার বাচ্চা ওখানে থাকবে এবং যতক্ষণ আপনার হজ বা উমরা কমপ্লিট না হচ্ছে। সুতরাং সমস্ত প্রবাসী ভাইদের উদ্দেশ্যেই বলবো, আপনাদের আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের ভালো কাটুক রমজান মাস এবং ভালো কাটুক আগামী ঈদ উল ফিতর। সবার জন্য শুভেচ্ছা থাকলো। আর আমি আবারও বলছি, আমার চ্যানেলটাতে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব।